যেসব নগ্ন জিনিস আমার কাছে আছে সেগুলো আমি প্রকাশ করতে বাধ্য হব।
সরোয়ার তুষার এবং নীলা ইসরাফিলের দ্বন্দ্ব যেন শেষই হচ্ছে না। সম্প্রতি সরোয়ার তুষার এবং নীলা ইসরাফিলের 47 মিনিটে একটি অডিও ভাইরাল হয়। সেই অডিও রেকর্ডে সরোয়ার তুষারকে নীলা ইসরাফিলকে অনৈতিক প্রস্তাব দিতে শোনা যায়।
আমার তোমার সম্পর্কে আমার খুব ভালো ধারণা, কিন্তু সেই ছেলেটার মুখ থেকে সরাসরি তুমি কি আমাকে লাগাতে দিবা এইরকম ওয়ার্ড তোমার মুখ থেকে আমি আশা করি নাই। I am just surprised.
আচ্ছা, দেখা করবা?
ওইটা করার জন্য।
কোনটা করার জন্য?
যেটা তুমি আমাকে লিখেছো।
ছি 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 ছি, এখন তুমি আমার সব কথাকে যদি এরকম ওটা দিয়ে বেশ চড়াই ফেলো তাহলে আর কোনো কিছু বলতে পারবো না।
নীলা ইসরাফিল বলেন, অডিও রেকর্ডটি ভাইরাল হওয়ার আগে আমি এনসিপির ঊর্ধ্বতন নেতাদের জানিয়েছিলাম বিষয়টি দলীয়ভাবে মীমাংসা করার জন্য, কিন্তু তারা আমার অভিযোগের গুরুত্ব দেয়নি। নীলা ইসরাফিল বলেন, অডিও রেকর্ডটি আমি ভাইরাল করিনি। এরই মধ্যে সরোয়ার তুষারের নামে নতুন একটি অভিযোগ সামনে আনলেন নীলা। নীলা ইসরাফিল দাবি করে বলেন, আমি যখন অসুস্থ অবস্থায় সেন্সলেস ছিলাম তখন মেডিকেল ডকুমেন্টসে আমার স্বামীর নামের জায়গায় তুষারের নিজের নাম ব্যবহার করে। নীলা ইসরাফিল বলেন, আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য পরিকল্পিতভাবে এই কাজটি করেছেন তুষার। তিনি আরও বলেন, তুষারের বিচার না করে উল্টো আমার বিরুদ্ধে তুষার সহ এনসিপির নেতারা বিভিন্নভাবে প্রোপাগান্ডা ছড়াচ্ছে। নীলা ইসরাফিল হুমকি দিয়ে বলেন, তুষার এবং এনসিপির যারা আমার বিরুদ্ধে নগ্ন কথাবার্তা ছড়িয়েছে তারা যদি তাদের কার্যকলাপের জন্য প্রকাশ্যে ক্ষমা না চায় তাহলে তুষার যে আমাকে নগ্ন ছবি পাঠিয়েছে তা জনসম্মুখে প্রকাশ করব, তখন দেখব তাদের অস্তিত্ব কোথায় থাকে।
তুষারের উদ্দেশ্যে আমি বলতে চাই এবং এনসিপি যারা হচ্ছে আমাকে নিয়ে নোংরা খেলায় মেতে উঠেছে তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, আপনারা যদি এই মিথ্যা প্রচারণা থেকে বিরত না থাকেন তাহলে আমি বাধ্য হব তুষার আমার সাথে নেপালে বসে যেসব ভিডিও আমাকে পাঠিয়েছে, যেসব নগ্ন জিনিস আমার কাছে আছে সেগুলো আমি প্রকাশ করতে বাধ্য হব। তখন কোথায় গিয়ে আপনারা প্রিটেন্ড করবেন আমি কিন্তু জানি না। আমি ওয়ার্ন করছি, আমি জনসম্মুখে চাই তুষার যেন আমাকে সরি বলে। এই যে আমি যা কিছু প্রকাশ করতেছি সেগুলো কিন্তু বানোয়াট কিছু না। তুষারে যদি ওখানে তার নাম ব্যবহার করতে নাই চাইতো, তার মনের মধ্যে যদি কোনো রকম শয়তানি চিন্তা নাই থাকতো, তাহলে ওখানে সবাই জানে বাংলাদেশের ম্যাক্সিমাম মানুষ যে human rights activist Rezaur Rahman Lenin, তিনি আমার বড় ভাই সমতুল্য। আমি তাকে সমস্ত কিছু শেয়ার করি এবং আমার এই বিপদে শুধু ডিবির লোক না, এনসিপির লোক না, লেনিন ভাইও সেদিন উপস্থিত ছিলেন। তাহলে আমার গার্ডিয়ান হিসাবে যদি গার্ডিয়ানের নামই হয় তাহলে লেনিন ভাইয়ের নামটা কেন দিল না? সেখানে সাদিয়া উপস্থিত ছিল, সাদিয়া নারী নেত্রী এনসিপির, তার নাম কেন দেওয়া হলো না? এই সমস্ত বিষয়গুলো আপনারা কথা বলছেন না, অন্য বিষয়গুলো নিয়ে কথা বলছেন যে বিষয়গুলো কাজের না। যদি আপনারা আমাকে সরি না বলেন, দুঃখ প্রকাশ না করেন, ভুল করেছেন সেটা স্বীকার না করেন, তাহলে আমি বাধ্য হব আমার কাছে তুষারের যে সমস্ত ভিডিও এবং ছবি আছে সেগুলো প্রকাশ করে দিতে। Thank you so much.